আসছে, এটি বাংলাদেশের গতানুগতিক অন্য এগারোটি নির্বাচনের মতো নয়। এই নির্বাচনের সঙ্গে গণভোট অনুষ্ঠিত হবে। সেই গণভোটে ব্যালটের মধ্যে দুটি কথা থাকবে, একটি হলো হ্যাঁ, আর একটি হলো না। এখানে যারা বাংলাদেশকে অন্য দেশের গোলাম বানাতে চায়, যারা বাংলাদেশের মানুষকে ফ্যাসিবাদের পিষ্ট করতে চায়, যারা বাংলাদেশ থেকে সম্পদ লুটপাট করতে চায়, তারা থাকবে নায়ের পক্ষে। যারা বাংলাদেশকে আগামী দিনে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, যারা ফ্যাসিবাদের ব্যবস্থা বন্ধ করতে চায়, যারা জনগণের শাসন কায়েম করতে চায়, যারা এদেশের মানুষকে চব্বিশের বিপ্লবের ভিত্তিতে সুন্দর বাংলাদেশ উপহার দিতে চায়, তারা থাকবে হায়ের পক্ষে। আমরা হায়ের পক্ষে থাকবো। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা না পক্ষে না হার পক্ষে? আপনারা বাহাত্তরের পক্ষে না চব্বিশের পক্ষে? সুতরাং আগামী এই গণভোটে আমাদেরকে চব্বিশের সনদের পক্ষে হা মার্কায় সিল মারতে হবে, হা ব্যালট বাক্স ভরতে হবে। যারা না ভোটের ক্যাম্পেইন করবে, বুঝতে হবে তারা বাংলাদেশের ফ্যাসিবাদ ফেরাতে চায়। যারা নায়ের পক্ষে অবস্থান নিবে, বুঝতে হবে ওরা দেশ বিরোধী ফ্যাসিবাদের দোসর। পরিষ্কার কথা এগুলো আমাদের, আমরা আমাদের অবস্থান পরিষ্কার করলাম। আপনারা আমাদেরকে দেখেন, রাজনীতি করি আলহামদুলিল্লাহ, নিজের আখের গোছানোর জন্য নয়। আমাদের রাজনীতির ইতিহাস দেশ, জাতি এবং ইসলামের সাথে বিশ্বাস রক্ষা করার ইতিহাস। আমরা প্রয়োজনে জিন্দানখানার অন্ধকার অন্ধকার সেই অন্ধকার কক্ষকে আমরা বেছে নিয়েছি, অন্ধকার কারা প্রকোষ্ঠকে আমরা নির্বাচন করেছি, কিন্তু দেশ, জাতি, ইসলামের সঙ্গে গাদ্দারি করতে আমরা প্রস্তুত হই নাই।